আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি আম্মা পাড়ার ক্লাস নম্বর হচ্ছে 38, সূরা নাবা আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। সূরাতুন নাবা মাক্কিয়া, এটি আম্মাপাড়ার শেষ সূরা, এটি আম্মাপাড়ার শেষ সূরা। এক এক করে আম্মাপাড়ার সমস্ত সূরাই হয়ে গিয়েছে, আপলোড দেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখে না থাকলে অবশ্যই দেখবেন। আজকে এটি আম্মাপাড়ার 38 নম্বর ক্লাস এবং এই ক্লাস দিয়েই, এই সূরা দিয়েই আম্মাপাড়া শেষ করা হবে। তো যেহেতু সূরা নাবার আয়াত সংখ্যা হচ্ছে 40টি, হ্যাঁ 40টি আয়াত রয়েছে, একটি ভিডিওর মধ্যে সমস্ত টিউটোরিয়াল দেওয়া সম্ভব নয়। তো আজকে সূরা নাবার 20টি আয়াত পড়া হবে এবং সেকেন্ড পার্টে আরও শেষের পার্টটা 20টি আয়াত পড়া হবে। তো চলুন দেরি না করে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা, আইন মিম জবর আম, মিম জবর মা, এখানে গুন্না করে মা বলবেন, ঠিক আছে? মিম তাসদিদওয়ালা, নুন তাসদিদওয়ালা এরকম যখন থাকবে আপনারা অবশ্যই গুন্না করবেন। আম্মা, আম্মা, ইয়াতাসা, ইয়াতাসা আলুন, ঠিক আছে? এই যে সিন আলিফ জাবার সা আলুন, ইয়াতাসা আলুন, এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল, ঠিক আছে? এখানে আপনারা 4 আলিফ টান দিবেন। ইয়াতাসা আলুন, আম্মা ইয়াতাসা আলুন, আম্মা ইয়াতাসাআলুন, আনিন নাবা, আইন জবর আ, নুন, এই যে নুন জের নিন, নুন জবর না, বা জবর বা, এই আলিফের হচ্ছে জের, ঠিক আছে? আলিফ এই লামটা ধরবেন, আলিফ লাম জের ইল, আনিন নাবা ইল আজিম, আইন জবর আ, জয়া জের জি, মিম জের মি, আজিমি আছে, আজিম পড়বেন, ঠিক আছে? আনিন নাবাইল আজিম, আনিন নাবাইল আজিম। ওকে। আল্লাযী হুম ফিহি মুখতালিফুন। হ্যাঁ, মিম খফেস মুখ, তা জবর তা, লাম জেল্লি, ফা পেশ ফুন, নুন জবর না, মুখতালিফুন আছে। এখানে যেহেতু আমরা থামবো সেহেতু নুনকে সাকিন করে ফা ওয়াও নুন পেশ ফুন পড়বেন, মুখতালিফুন। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সা সিন জবর সা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মুন, নুন জবর না, মুনা। এখানেও নুনকে সাকিন করে মুন পড়বেন। সা ইয়ালামুন, সা ইয়ালামুন। কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন। একই, এই যে এইটুকু আর এইটুকু একই, শুধু সুম্মা দেওয়া আছে, তাই না? তাহলে এই দুই আয়াতকে যদি ভাবেন একসঙ্গে আমরা পড়বো তাও পড়া হবে। কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। ওকে, আলাম, আলাম, লাম মিম জবর লাম, আলাম, নাজআলিল, এই যে লাম লামজের, এই যে লামের উপর জজম, লাম লামজের লিল, নাজআলিল, হ্যাঁ, হামজা র জবর আর দ, আর দ মিহাদা, এখানে দু জবরকে একটি জবর ধরে এক আলিফ টান দেবেন, মিহাদা। আলাম নাজআলিল আরদা মিহাদা, আলাম নাজআলিল আরদা মিহাদা। ওয়াল জিবালা, ওয়াল জিবালা আওতাদা। এগুলো যদি কয়েকটা আয়াত একসঙ্গে পড়েন মিলিয়ে পড়তে পারবেন। তাহলে এখানে এই আয়াতে কি, এই যে ওয়ের সঙ্গে মিলাতে হবে, আউতা দাউয়া খলাকনাকুম, এইভাবে। আর যদি ছাড়েন তাহলে দু জবরকে একটি জবর ধরে এক আলিফ টান দিয়ে ছাড়বেন, ঠিক আছে? ওয়াল জিবালা আউতাদা, ওয়াল জিবালা আউতাদা ওয়া খলাকনাকুম, এই যে খ জবর খ, লাম কফ জবর লাক নাকুম, আজওয়াজা, ওয়া খলাকনাকুম আজওয়াজা। ওয়াল জিবালা আওতাদা ওয়া খলাকনাকুম আজওয়াজা, এইভাবে পড়তে থাকবেন। ওয়াজআলনা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ওয়াজআলনা, এই যে নুন লাম জবর নাল, এই লামের উপর তাসদিদ রয়েছে, এই নুনের সঙ্গে মিলাবেন। ওয়াজআলনা লাইলা, ওয়াজআলনা লাইলা লিবাসা, ওয়াজআলনা লাইলা লিবাসা। ওয়াজআলনা নাহারা, এই যে নুনের সঙ্গে নুন মিলাবেন। ওয়াজআলনা নাহারা মাআশা, মাআশা, ওয়াজআলনা নাহারা মাআশা। ওয়াবানাইনা, ওয়াবানাইনা ফাওকাকুম, ফাওকাকুম, এখানে কফ আর কাফ এই দুটোর মাখরাজ কিন্তু আলাদা, অবশ্যই এগুলো মানে খেয়াল রাখবেন, ঠিক আছে? কফ জবর ক, একদম জিহ্বার গোড়া উপরের তালু বরাবর লাগিয়ে ক, আর এটা কাফ, কাফ, ঠিক আছে? হ্যাঁ, তো এগুলো খেয়াল রাখবেন। ফাওকাকুম, ফাওকাকুম সাবআন, এখানে গুন্না করবেন, কারণ তানবিনের পরে এই যে শিন ইকফার হরফ এসছে, ঠিক আছে? তাহলে এখানে গুন্না করবেন। সাবআন শিদাদা, শিদাদা, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। ওয়াজআলনা, ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, এই যে সিরাজাও, জিম ওয়াও জবর যাও, ওয়াও হা জবর ওয়াহ, হা জা, হা আলিফ জবর হা, জিম আলিফ জবর যা, একটি জবর ধরবেন। ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। ওয়াআনজালনা, ওয়াআনজালনা মিনাল, এই যে নুন লাম জবর নাল, মিনাল মিম আইন পেশ মু, সজ্জে সি র খাড়া জবর র তা যে তি, মু সিরাতি, মিনাল মুসিরাতি মা আং, এখানেও গুণনা করবেন, কারণ এই যে সা ইকফার হরফ। মা আং সাজ্জাজা, সাজ্জাজা। ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা, লিনুখরিজা বিহি হাব্বাউ, এই যে বা ওয়াও মিলাবেন, ঠিক আছে? ওয়ার উপর তাসদিদ, হাব্বাউ ওয়া নাবাতা, লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা।
লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন ওয়া জান্নাতিন আলফাফা আলফাফা ওয়া জান্নাতিন আলফাফা। ইন্না ওয়াজিব গুন্না করবেন। ইন্না ইয়াউমাল, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম লাম জবর মাল, ইয়াউমাল ফাসলি, ফা সাদ জবর ফাস, সাদকে পুর করে পড়বেন, ফাসলি লাম জেল্লি, কানা কানা মিকাতা মিকাতা। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। ইয়াউমা ইয়াউমা ইউনফাখু, ইয়া নুন পেশ ইউ গুণা করবেন, ফা জবর ফা খ ফেস খু, ইউনফাখু ফিসুরি, এই যে সোয়াদের সঙ্গে ফা মিলাবেন, ফা সোয়াদের ফিস, সোয়াদ পেশ সু রজের রি, ফিসুরি ফাতা তুনা, এই যে তা হামজা জবর তা ঝাটকা দিয়ে বলবেন, ফাতা তুনা ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা আফওয়াজা। ওয়াফুতিহাতিস ওয়াফুতিহাতিস, এই যে তা সিনজের তিস এটা মিলাবেন, ওয়াফুতিহাতিস সামাউ, এই যে এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টান দেবেন, সামাউ ফাকানাত ফাকানাত আবওয়াবা আবওয়াবা। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। ওয়াসুইয়ি রতিল, এই যে র জবর র তা লামজের তিল, এই লামটাকে ধরবেন। ওয়া সিন ইয়াপে সুই ইয়াজের ই, সুইয়ি রতিল জিবালু জিবালু ওয়া সুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা সারাবা। ওয়া সুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। এইভাবে আপনারা পড়তে থাকবেন, ঠিক আছে? এই যে 20 পর্যন্ত হয়ে গেল, আর 20টি আয়াত আছে, সেকেন্ড পার্টে ওটা পড়ানো হবে। তো চলুন আরেকবার পড়িয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদান ওয়া খালাকনাকুম আজওয়াজা। এইভাবে একসঙ্গে 3 আয়াত 4 আয়াত করে পড়তে পারবেন। وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا سدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا صدق الله العظيم। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও আবার নিয়ে হাজির হব, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।